আসসালামু আলাইকুম। এই অন্ধকার দেখা যাচ্ছে কিনা জানি না, তো আমাদের বাসটা একটু সমস্যা দিছে, ব্রেকে একটা সমস্যা দিছে। তো তারপরও ড্রাইভারকে বললাম একটু ব্রেক দেন, এমন একটা ভালো জায়গা দেখে ব্রেক দেন যাতে গাড়িটা একটু একটু রিপেয়ার করে নেক। আর এই ফাঁকে দেওয়া আমরা একটু ইয়ে নিয়ে নিই। তো মাটিরাঙ্গার কি থেকে তিন কিলোমিটার আগে আমরা ওয়ার্কশপের মধ্যে আসছি, তো সেখানে ব্রেক দিছি। এই যে আমাদের পিছনে আমার গাড়িটা দেখা যায় কিনা জানি না, পিছনে গাড়িটা পার্কিং করা আছে দূরে। তো ওই গাড়িটা আমরা ওখানে আসতে পরে ভাই এমন এক জায়গায় গাড়িটা রাখছি যেখানে আমাদের টুরিস্টরা ব্যাডমিন্টন খেলতেছে, তারপরে ক্যারাম বোর্ড ক্যারাম বোর্ড খেলতেছে।
হুম, ক্যারাম বোর্ড খেলতেছে।
আমি আপনাদের দেখাই ব্যাডমিন্টন খেলার, এই যে পুরা ধুমাধুম খেলতেছে আমাদের টুরিস্টরা। আমি স্মৃতিটা ভিডিও করে রাখি। তো এখানে আমাদের টুরিস্ট, এখানে খাদিমুল ভাই আছে, এই যে খাদিমুল ভাই খেলতেছে। এই পারে খাদিমুল ভাইয়ের, এই খাদিমুল ভাইয়ের খেলা দেখেন, সে মাটিরাঙ্গা আজকে ম্যাচ খেলতে আসছে। আজকে মাটিরাঙ্গা আমাদের একটা টুর্নামেন্ট খেলতে আমরা আসছে। আল্লাহর কুদরতি ভাবে এখানে, হ্যাঁ আমরা দর্শক মানে কুদরতি ভাবে আল্লাহ পাক আমাদের এখানে মাটিরাঙ্গা, এই যে এই যে সারোয়ার, তুমি মাটিরাঙ্গা ম্যাচ খেলতে আসছো, টুর্নামেন্ট খেলতে আসছো তুমি মাধবপুর থেকে টুর্নামেন্ট।
আমরা দর্শক হিসেবে আছি, আমরা আছি দর্শক হিসেবে।
হ্যাঁ
মাঠে গেছিলেন না?
আমরা এখন কিছুক্ষণ আগে গেলাম মাটিরাঙ্গা। তো যাক, এই এদিকে এদিকে এদিকে, তুমি তো মাটিরাঙ্গা মাটিরাঙ্গার থেকে আসছো না, ওই মাধবপুর থেকে আসছো?
আমাদের গাড়ি কমপ্লিট, গাড়ির কাজ শেষ হয়ে গেছে। জি জি জি
তোমার লাইটের আলো, এদিকে আসো, হ্যাঁ সাক্ষাৎকার দাও।
হুম
মাটিরাঙ্গাতে আসছো টুর্নামেন্টে, এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট, সাজে সাজেক ট্যুরে সাজেক ট্যুরে সাজেক ট্যুরে আইসা এখন ব্যাডমিন্টন টুর্নামেন্ট।
জি না না, আমরা তো গেছিলাম সাজেক, আপনার সাজেক সাজেক গোল। জি জি আচ্ছা, এখন ব্যাডমিন্টন খেলতে, ব্যাডমিন্টন টুর্নামেন্ট খেলতেছে।
একদিকে গাড়ির প্রবলেম হয়েছে, আরেকদিকে আমাদের ট্যুরিস্টের এখন।
জি জি ব্যাডমিন্টন খেলতেছে।
তবে এখানকার লোকাল ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, এরা আমাদেরকে অনেক সাহায্য করছে এই খেলার খেলার জন্য।
এই এলাকার মানুষ অত্যন্ত, একটা চায়ের দোকানে গেলাম, মুরব্বীর কথা এত ভালো লাগলো।
হুম হুম জি
ওই এক ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব বললো সাথে বসে ভাত খাওয়ার জন্য।
জি
মানে এখানকার সব আন্তরিকতা, সবার ব্যবহার অনেক ভালো এলাকার।
এই এদিকের মানুষগুলো অনেক আমাদেরকে সেবা করলো, অনেক যত্ন।
হ্যাঁ, তো যাক, আমরা ওনাদেরকে সিলেটের দাওয়াত দিলাম, আমাদের সিলেটের মাটি যেন আছে।
জি অবশ্যই ইনশাল্লাহ আপনারা সিলেট যাবেন, ওইটা আছে তো।
এখানে আছে নাকি লোকাল কেউ? হয়তো আমাদের টুরিস্ট ভাই, আপনি এখানকার?
জি
আসসালামু আলাইকুম। এই যে ভাইয়া, ভাইয়া এখানকার ব্যাডমিন্টন খেলার এই আয়োজন স্থানীয়। তা সিলেটের দাওয়াত রইল ভাই, আমাদের সিলেট অঞ্চলে যাবেন,
আপনারা সিলেট,
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে,
আর আমরা আপনাকে কার্ড দেবো, কার্ড রাখবেন, ওই সিলেট অঞ্চলে গেলে আমাদের কাছে ফোন দিবেন।
সিলেট যাবেন,
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আপনাকে আমরা যতটুকু পারি সহযোগিতা করবো ইনশাল্লাহ।
কারণ আপনি আমাদেরকে এই যে গাড়িটা যে সময়টা নষ্ট হলে আমাদের ছেলেরা এখানে ব্যাডমিন্টন খেলতেছে, ওখানে ক্যারাম বোর্ড খেলতেছে, একদল
হুম, ক্যারাম বোর্ড খেলতেছে।
হ্যাঁ দেখে আসছি আমি।
ক্যারাম বোর্ড খেলতেছে। তো যাক আর কি, আল্লাহ।
এটা সব কিছু আল্লাহর হুকুম, এই জন্য আমরা কিছু নাই। এখানে আমরা মাটিরাঙ্গা বাজারে গিয়ে সবাই খাওয়া দাওয়া করে ফেলাইছি, ভাত খাইছি, রাত্রে ভাত খাইছি।
মোবাইলটা হাতে দে, মোবাইলটা হাতে দে।
মাটিরাঙ্গার হোটেলের খাবারের স্বাদ কিন্তু খুবই ভালো। মাটিরাঙ্গা হোটেলের খাবারের স্বাদ প্রতিটা ট্যুরিস্ট মানে সন্তুষ্ট ওদের হোটেলের খাবার, মাটিরাঙ্গার খাবার এত স্বাদ, আলহামদুলিল্লাহ। তো এই হলো আমাদের ব্যাডমিন্টন প্রতিযোগিতা চলতেছে। বাপ রে বাপ রে বাপ রে বাপ রে, খাদিমুল ভাই দেখে দেখে খেলেন ভাই। খেলতেছে হলো ক্যারাম বোর্ড। শায়েস্তাগঞ্জের ডাক্তার জহির ভাই, আমাদের সোহাগ খান ভাই আছে,
সাইফুর রহমান
আর সাইফুর রহমান ভাই, আর ওই ভাইয়ের নাম কি জানি,
হয় নাই। শাহিন।
শাহিন
শাহিন ভাই।
হ্যাঁ ভাই, এটা মারি দেন খালি।
ট্রাভেলার্স।
আমাদের সাজেক ট্যুর করতে এসে আল্লাহর পর কুদরতের ভাবে এক মাটিরাঙ্গায় মাটিরাঙ্গায় তারা ম্যাচ খেলতে আসছে।
এটা এটা এখানে আমাদের ঝামেলা হলে আমি ফিনিশ। ব্যাডমিন্টন ব্যাডমিন্টন খেলছি ভাই।
ব্যাডমিন্টন আর সাইড আইছি আমরা।
হ্যাঁ, খেল খেল খেল, এটা আসছে তো।
সোহাগ খান ভাই, আপনি কি মাটিরাঙ্গায় ম্যাচ খেলতে আসছেন বা ক্যারাম বোর্ডের ম্যাচ খেলতে আসছেন?
হ্যাঁ,
বন্ধু,
হ্যাঁ,
পার্টনার পাইতেছি না তো।
ও বন্ধু,
এই শাবাশ, ওই যে গেম গেম। ভাই সামনে সামনে
অসাধারণ একটা ম্যাচ। এখন কাবার হইলে গেম
দেখলেন তো,
শুধু মাথা মারবেন খালি।
পাওয়া যাইতো না।
মানে গাড়ি নষ্ট হওয়াতে একদিকে ব্যাডমিন্টন চলতেছে, একদিকে ক্যারাম বোর্ড খেলা চলতেছে।
হ্যাঁ হয়েছে, এটা খেলেন।
এই হলো আমাদের কারবার সারবার।
শুধু আপনি আপনি এটা শুরু করেন, ওই দেখবেন না, এত দূরে লাগান।
লুডু চলতেছে কোথায় গিয়ে আবার?
গেম হয়ে গেছে ভাই, এটা খেলেন।
লুডু খেলা ওনাকে চলতেছে।
সাত দিতে হইব।
যাক।